প্রশ্নে দেওয়া রয়েছে সাইন থিটা এর মান নিচের কোনটি। তোমাদের বোর্ড পরীক্ষায় এই প্রশ্নটা প্রায় দেখা যায়। প্রথমে আমরা দেখব যে সাইন থিটা সমান কি, মানে সাইন থিটা সূত্রটা কি। সাইন থিটা সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ। এখানে দেখো লম্ব কিভাবে আমি বের করব। এই যে কোণটা দেখতে পাচ্ছ থিটা দিয়ে ইন্ডিকেট করা হয়েছে, এই কোণটির বিপরীত বাহু, বিপরীত বাহু কোনটি? এটি। তাহলে এই কোণটির বিপরীত বাহু যেটি হবে সেটা হবে লম্ব, এবং এই কোণের সন্নিহিত বাহু যেটা হবে এটি হবে ভূমি। তাহলে এখানে লম্ব পেয়ে গেছি থ্রি, এবং লম্বের যে বিপরীত বাহু এটি হবে অতিভুজ। তাহলে আমাদের সূত্রের মধ্যে আমরা যদি বসাই যে লম্ব থ্রি এবং অতিভুজ হচ্ছে ফাইভ, তাহলে আমাদের এই অপশনের মধ্যে উত্তর হবে থ্রি বাই ফাইভ। আশা করি বুঝাইতে পারছি।